আমাদের হাঁসের মাংস রান্না হয়ে গেছে, তো এখন খাওয়ার পালা আর কি।
খিলক্ষেত বাজার থেকে বড় বড় দুইটা হাঁস নিয়ে আসছি, হাঁসের মাংস রান্না করে খাবো বলে। ছোট ভাইদের নিয়ে পার্টি দিলাম বাসায় আজকে, খুব মজা হলো। সাথেই থাকবেন বন্ধুরা, আপনাদের পুরো ভিডিওটা দেখাবো কিভাবে হাঁসের মাংস রান্না করে খেতে হয় এবং খিচুড়ি রান্না করতে হয়।
হয় না এটা লাড়া দে, লাড়া দে, লাড়া দে, লাড়া দে, লাড়া দে। এটা কি দিতেছি আমরা এখন?
এ টু জেড সব ভিডিও দেওয়া আছে এটার ভিতরে।
লাড়া দে, তুই হাত ছড়া,
জি, আমাদের বাবুর্চি সাহেব দিতে আছে গুলশান থেকে আগত।
ভিডিওটা করে লই।
আর এই যে আমাদের ব্লুটুথ বাবু, ব্লুটুথ বাবু এখন দেবে এখন এসে।
লাড়া দে, ওই তেনা দিয়ে ধরে লইছি, লাভ করবো না।
কেন কেন লুস নিয়ে ইউজ করা হবে। হ্যাঁ, হুম, এখন চলতেছে ডাইলে ছেলে খিচুড়ি মিক্স। সাথে আছে আমাদের ইমন বাবুর্চি গুলশান থেকে, আর আছে আমাদের মোস্তামিম সদ্য ছোট ভাই। ওয়াও, কতক্ষণ লাগবে ওইতে? বিশ মিনিট সময় লাগবে।
বেশিক্ষণ লাগবে না।
ব্লুটুথ বাবু এই সে ফেরদাউস, সে নাম্বার মকবুল ভাই। মকবুল ভাই কি অবস্থা তোমার? এই যে এই সে ইমন, এই যে এইটা, এই যে এই সহকারী না, সহকারী কেটা ফেরদাউস? ফেরদাউস আসা মাংস চুরি করে নিয়ে খাইতেছে।
এই আমগুলো দেখুন।
চুরি।
খিচুড়ি আর হাঁস হবে।
ওসমান বস না
পাঁচে।
রাজীব, এই সে তামিম, ওসমান, তারপরে সে ইমন, সাথে আছে আমি।
এই ওসমান, বয় বয় বয়। না, ওখানে ওখানে বলি।
মরা মরা না খেললে মরা মরা লই বহে।
আমাদের বাসায় আজকে হাঁসের পার্টি চলতেছে, আর আমাদের যত ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার সবাই আসছে।
আর দিস না, প্লেট হয়ে গেছে, আর লাগবে না, প্লেট হয়ে গেছে।
রাজীবের চোখে ঘুম, এই যে তামিম, ওসমান এবং আমি।
নিচে সাইড আছে নাকি আরেকটা লাগবে?
আচ্ছা, ঘড়ি ঘড়ির টাইম আছে কার মোবাইলে যেহেতু
তিনটা কবাই লাগবে যে
ঘড়ির টাইম হয়েছে এখন দুইটা বাউন্ন আর কি, প্রায় তিনটার মতন আর কি, তিনটা বাজে।
এক লাগে মাংসটাও দিয়ে দিবি বেটা।
তিনটার সময় আমরা এখন আর কি এটা খেতে আছি। রাত্র প্রায় অনেক, তিনটার মতন হয়ে গেছে। রাত তিনটার সময় আমরা খিচুড়ি খাইতেছি।
আমার বেশি ভালো লাগে না সবাই।
প্লেট বাদ দেখে
এই যে খিচুড়ি,
আবার উঠা।
আমাদের হাঁসের মাংস রান্না হয়ে গেছে, তো এখন খাওয়ার পালা আর কি। আমরা লোক হয়ে গেছে নয়জন। আমাদের বাবুর্চি সদ্য ইমন, সে তাকে গুলশান থেকে।
বিয়ে এত সবাই হয়েছে না,
হুম।
কারণ ওই অনুষ্ঠানের বিয়ে খাইতেছি। বিয়ে এত সবাই হয়েছে না। নিয়ম।